হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো চলো, আমি এখন রথতলা বাজারে আছি আর কিনতে এসেছি বিরিয়ানির হাঁড়ি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দাদা আপনার তো এই হাঁড়ি দেখে গেছে এখানে? দেখো তো কি অবস্থা, ঘুমাতে ঘুমাতে ঢুলতে ঢুলতে।
মহাদেবের ভোগ, মহাদেবের ভোগ,
হ্যাঁ, ও মহাদেবের ভোগ। আর এইগুলো কার ভোগ?
ওইগুলো মহাদেবের বউয়ের, মেয়ের, শাশুড়ি।
সবার না? এটা সবার জন্য। কি অবস্থা।
এখনো ভিডিও এডিট করা হয়নি।
হ্যাঁ,
তারপরে আজকের ভিডিও তো শুট করা এখনো শুরুই করিনি।
হ্যাঁ হ্যাঁ
মেয়ে এই স্কুলে গেল, আমি দোকান থেকে ডিম কিনলাম।
হ্যাঁ,
এখন এখন মা মায়ের হাতে চা খাবো, তারপরে কাজ শুরু হবে।
এখন আহা, চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলে গেছে ম্যাডাম স্কুলে।
হ্যাঁ
দিদা এটাকে ছাদে দিয়ে আসতো। কালকে থেকে আর বৃষ্টি হয়নি। এই যে আর এক দিদা।
না, ওগুলো শুকিয়ে গেছে সব।
দেখো আমিও সকাল থেকে ভিডিও করিনি, আমার মেয়ের মুখ দিয়ে শুরু করলাম। এই নাও বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। এখানে কি কি আছে? পাঁচশো ঘি, তারপরে হাঁড়ি। দেখো একদম প্রথম থেকে শুরু করলাম আমরা বিরিয়ানির হাঁড়ি কিনে নিয়ে এসে বিরিয়ানি করতে হচ্ছে। হাঁড়িটা মাঝে মধ্যে করা লাগবে।
কিনে নিলাম, মাঝে মাঝে তাহলে করবো, বুঝলা?
হ্যাঁ, এই হাঁড়িগুলো বিরিয়ানি করতে খুব সুবিধা হয়।
একবার হাত সেট হয়ে গেলে আর দোকান থেকে কিনে খেতে লাগবে না, মাঝে মাঝেই করা যায়।
না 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 না, এখন ডিমগুলো চলে যাচ্ছে, গোডাউনে চলে যাবে। ডিম দিবি নাকি বিরিয়ানিতে?
না,
কালকে রাত্রিবেলায় কান্না করছে, মা আমার বুড়ি মোটা হয়ে যাচ্ছে, আমার একটাও চুড়িদার হচ্ছে না, কালকে থেকে ভাত খাবো না, আর এই যে আজকে বিরিয়ানি খাচ্ছ,
কালকে থেকে ভাত খাবো না। না সত্যি।
তা আবার মটন বিরিয়ানি। চলো আমাদের যাত্রা শুরু এখান থেকে।
বিরিয়ানিতে ডিম দেবা?
রোজ রোজ একা একা চা খাই, আর আজকে দেখো চায়ের সঙ্গী আমার।
এটা তো আমিও বলতে পারি, রোজ রোজ একা একা চা খাই। এই দেখো চায়ের সঙ্গী,
চাটা কেমন হয়েছে খেয়ে বলো।
ভালোই হবে।
আর তোমাদের মধ্যে যদি এডিট করছি, এডিট দেখে নাও, এডিট করছে।
হুম, এই যে এখনো এডিট হয়নি।
হ্যাঁ, তাহলে আজকে ভিডিও কখন যাবে বলো?
এক একদিন তো চারটে পাঁচটার সময়।
এই কোটোটার বিস্কুট আজকে খালি করে দেবো, গুঁড়ো গাড়া যা আছে।
ভালো হয়েছে।
এখন বহুত বহুত ভুক লাগা হ্যায়।
হুম, আমি যাবো এখন দোকানে। বড় বড় পেঁয়াজ ছাড়া বেরেস্তা হয় না বলছে।
ইয়েস, পিয়া বড় বিয়া বেরেস্তা করা আজকে দেখে নেবা কিভাবে করে।
আমি বেরেস্তা করতেও পারি না, জানিও না। ওই তো আমি প্রসেস জানি, পেঁয়াজটাকে জিরি জিরি করে কাটতে হয়, লম্বা লম্বা কেটে ছাঁকা তেলে মুচমুচে করে ভাজতে হয়, কিন্তু আমার নেতিয়ে যায়, মুচমুচে হয় না, আমার নেতিয়ে নুন দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে হবে না, একটা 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 টেকনিক আছে, সেইটা ইউজ করতে। নো, বন্ধুরা, এখানে আমি এখন পেঁয়াজ আলুটাকে রেডি করে নিই, আর মেয়ে ওদিকে রান্নাঘরটা গোছাচ্ছে, একটু গুছিয়ে নিই, তারপরে শুরু হবে।
কোথায় ক্যামেরা, কোথায় হাত? এদিকে জোর হয় আজ।
ওই তো এখানে দিলাম তাড়াতাড়ি।
এটা যাচ্ছে না কেন বুঝতে পারছি না। এটা কি জাম পড়ে গেছে?
সারপ্রাইজ, কত কিছু সারপ্রাইজ পেলে আজকে বলো।
অনেক।
বলে
চিকেন ভাত, দিদার হাতে চিকেন খাবার।
না, হ্যাঁ চিকেন, চিকেন খাবা?
হ্যাঁ, আজকে আমি বেঙ্গলি গ্রামারের পড়া পেরেছি।
চিকেন দিয়ে ভাত। বেঙ্গলি গ্রামারের পড়া পেরেছো? ইংলিশ কত ফুল, কত ফুল জবা।
হ্যাঁ, আমার আর এটা আমার কাছে,
কবে এই এই ফুলগুলো পুজো দেয়?
আমি জানতাম না তো, কমেন্ট বক্সে সবাইকে কমেন্ট করতে বলেছিলাম, সবাই
এটা তো
হ্যাঁ
বলেছে দেয়।
টাইম পুল, এটা টাইম পুল।
দেয়। না টাইম ফুল না, ওটার একটা নাম আছে, বন্ধুরা জানাবে কি ফুল।
হ্যাঁ, ওরা কমেন্ট করেছে আমাকে, ভুলে গেছি।
দেখো রান্না করতে করতে ওদিকে মাংস জল দিয়ে ঢাকা দিয়ে আবার এদিকে স্নান করে পুজো দেওয়া দিতে চলে গেছে। এই হচ্ছে ফার্স্ট, রানিং ফার্স্ট। ইমা সে কি গো, কখন কি হবে গো? এখানে কি হচ্ছে গো? এই দেখো, এই পর্যন্ত এখনো এখনো এই পর্যন্ত চলছে, ঠিক আছে? এখন মিলানোর পালা, একটু পরে এটা নামাবে, তারপরে মিলানোর পালা। জনি খুব ডাকাডাকি করছে,
তো দেখো এখন বিরিয়ানি খাচ্ছি সবাই, আর আমারটা তো শেষ হয়ে গেছে, দিদা এখনো খাচ্ছে না।
দিদা মেলা খাচ্ছে। দিদা এই দেখো হাঁড়ি নিয়ে বসেছে, দিদা একদম হাঁড়ি নিয়ে বসেছে। ওই যে সোমনাথে খাওয়া গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, খেয়ে যে জনির জন্য ভাত মাখাচ্ছে। আর আমি আর আমার দিদা বসে বসে খাচ্ছি, আমরা বেশি বেশি খাচ্ছি, একদম হাঁড়ি নিয়ে বসে গেছি। তোদের কিন্তু আর রাত্রের জন্য রাখবো না আমরা, ঠিক আছে?
রাখতে হবে না, খেয়ে নে।
যা আছে সব আমাদের দুজনার, ওকে?
হুম,
রাত্রিবেলায় কি খাবি তুই জানিস। আবার কি
রাত্রে চাল আছে, আবার বিরিয়ানি করে নেবো।
চাল আছে না, ভাত আছে, ভাত আছে।
ভাত বেশি ভাত আছে, আবার বিরিয়ানি করে নেবো।
কি বিরিয়ানি করবি? ডিম,
এবার হাত সেট হয়ে গেল, এবার দেখবা রবিবার আসলেই শুধু বিরিয়ানি করবো,
ডিম বিরিয়ানি করবি?
আবার মাটন নিয়ে আসবো।
বাবা
আর একটু বিরিয়ানি দাও।
দেবো একটু, শিওর?
হুম, অল্প দাও
আর এই দেখো রায়তা বানিয়েছিলাম আম।
আমাকে, আর একটু রায়তা দেবা, আর একটু রায়তা দেবা।
কি কেন এখন এই যে খাচ্ছিলি না? হুম, রায়তাটা মানে একটু লবণটা কম হয়েছে এই আর কি।
হুম, ভালো খেতে। না, পারফেক্ট।
ধর জন্য
এই যে
দেবো তোমাকে
দাও, অল্প একদম সামান্য,
মটন দেবো নাকি শুধু ইয়ে দেবো?
শুধু বিরিয়ানি দাও।
শুধু ভাত দেবো?
হুম,
আলু খাবা?
ভাত আলু দাও।
কি উঠলো জানি না, যা উঠেছে তাই দিচ্ছি, ঠিক আছে?
এই
আরে আমি নিয়ে নেবো পেঁয়াজ, তুই তো পেঁয়াজ খাস না, ওই চর্বি চর্বি উঠেছে, মাকে দিয়ে দে।
এটা কি মা চর্বি?
দিদাকে দে, আমি তো খেয়েছি একটু, দিদা দে তাহলে আমাকে।
আমি খেয়েছি, তুই নে এটা। আমার পাতে পড়েছিল একটা, হেভি পড়েছিল, মাকে দিয়ে দে।
বাপরে বাপ,
হ্যাঁ কর।
কামড়ে দিও না।
এই কামড়াবে কেন বোকা?
এই
কামড়ায় মা, কামড়ায়।
সব থেকে ক্ষতিকর জিনিসটা খেলাম,
আর দিও না, কত দিচ্ছ?
দে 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 দে।
যেটা আমার জন্য সব থেকে একদম বিষ মাল।
হুম, নিবি না মাংস?
আমি তো মা আগে বললাম মাংস দিও না এবারটা।
তাহলে কি কি দেবো বলো? আলু দেবো?
না এটা দাও,
ওইটা দেবো, সে ওইটা দিচ্ছি, ওইটা দিচ্ছি, ওইটা দিচ্ছি।
আলু দাও আর এটা দাও, আর কিছু না।
এটা টমেটো ফোমটা আমি নিয়ে নেবো, ঠিক আছে?
দেখো কেক খাবে?
তুমি শসা আর ইয়েগুলো খাও, তুমি তো আর টমেটো খাবে না।
ঠিক আছে, টমেটো নিয়ে নেবা। দেখো আইতা।
আইতা না, রায়তা। আইতা না শোনা, রায়তা। চলো আমাদের এখন দেখি কতক্ষণে শেষ করি খাওয়া, তারপরে জয়সোনা ঘুমাবে, কারণ বিরিয়ানি খেলেই ঘুম পায়।
উম মজা না।
তুই জানিস বিরিয়ানি খেয়ে ঘুমাতে হয়?
না আমি ঘুমাবো না,
ওই দেখ, তাহলে আর নাহলে সিনেমা দেখতে যেতে হয়।
আমি সিনেমা দেখতে হবো। দেখো
কবে যে যাবো ধূমকেতুটা দেখতে। খাও,
কেউ খাবে? এটা তোমাদের জন্য না।
এটা তোমাদের জন্য নাও, জয়ী দিয়েছে তোমাদেরকে। কালকে লাইভে দেখতে তো চলে গেছিলি, দেখেছিস লাইভে কি বলছিল সবাই?
কি বলছিলে?
জয়ীকে নিয়ে লাইভে আসবা, জয়ীর কথা শুনতে খুব ভালো লাগে।
নাস্তা।
হুম, আবার রবিবারে। চলো টাটা টাটা।
টাটা। দুজনাই বললাম টাটা। টাটা।
শুভ দুপুরে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা জিনিস দেখাতে আসলাম, একটু অন্যরকম, তাই শেয়ার করতে আসলাম। আমার কাছেও অন্যরকম লাগলো, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আজকে এই যে গাছ থেকে ফুল তুলে নিয়েছি সব, আমি অনেকগুলোই ফুল পেয়েছি, ঠিক আছে, অনেকগুলো সাদা ফুল পেয়েছি। আর তার মধ্যে হঠাৎ করে একটা, মানে বলো তো তোমরা, তোমরাই বলো, আমি বলবো না, একটা অবিস্মরণীয় ঘটনা, মানে আমার কাছে আশ্চর্যই লাগলো। দেখো এইটার সব ফুলের কিন্তু পাঁচটা করে পাপড়ি, দেখো সব ফুলের পাঁচটা করে পাপড়ি, তাই না? সব ফুলেরই মোটামুটি পাঁচটা করে পাপড়ি থাকে। আর এই ফুলটার কি চারটে পাপড়ি। আমি কিন্তু ছিঁড়ি নাই, তোমরা আবার ভেবো না কাকিমা ছিঁড়ে আমাদেরকে বোকা বানাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু ভাববে না একদম, এটা না, এটা গাছ, গাছের থেকে এই চারটে পাপড়ি ফুলটা পেয়েছি আমি। অনেক সময় দেখবে বেলপাতা পাঁচটা পাঁচটা পাতা থাকে, খুব কম পাওয়া যায় এটা বেলপাতা পাঁচটা পাতা, কিন্তু ফুলের পাঁচটাই পাপড়ি হয়, সেই জায়গায় এই ফুলটার চারটে পাপড়ি। তাই তোমাদের একটু শেয়ার করতে আসলাম।
চলো, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, মানে সব কাজ কমপ্লিট। আর আজকের ওয়েদারের কথা তো কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। এই দেখো ওয়েদার, তা সত্ত্বেও কাচাকুচি করে মেলে দিয়েছি। এই যে তিনটে নাইটি, চুড়িদার, ওই যে চুড়িদার ওখানে মেলা, ওখানে চুড়িদার মেলা রয়েছে, ব্যাগ, ওই যে প্লাস্টিক পেতে রেখেছি, যেহেতু আকাশের অবস্থা ভালো না, প্লাস্টিকটা পেতেই রেখেছি। আর এই যে আমি তোমাদের সামনে আসলাম, এখন হচ্ছে যাব খাওয়া দাওয়া করব, করে রেডি হয়ে যাব হচ্ছে ধূমকেতু দেখতে। মেয়ের কাছে পারমিশন নিয়ে নিয়েছি, এখন হচ্ছে ধূমকেতু দেখতে যাব, সেকেন্ড শো ধূমকেতু সুরেন্দ্র হলে। কারণ আজকে না গেলে আর যাওয়া হবে না। আমার সঙ্গী যে, তার মেয়ের পরীক্ষা আরম্ভ হবে, তার মানে রিমঝিমের হচ্ছে সামনের সোমবার থেকে পরীক্ষা আরম্ভ হবে, ওই জন্য রিমঝিম মা যেতে পারবে না। আর আমার সঙ্গী মানেই রিমঝিমের মা, বুঝেছো, সিনেমা দেখার সঙ্গী। তবে আর একজনও যাবে, আমার বান্ধবী। একটা ফোন এসেছিলো, তাই ফোনটা, তাই ভিডিওটা কেটে গেল। তো আমরা এই কজন যাবো, বুঝেছো, আমার বান্ধবী, আমি, রিমঝিমের মা, আর রিমঝিমও যাবে আজকে আমাদের সঙ্গে। আগে তো দেবের বই দিলে আমার মেয়ে সঙ্গী ছিল, দেবের বই দিলেই ফার্স্ট প্রথম দিন প্রথম শো দেখতে যেতাম, বুঝেছো। আর এখন আর সেই সেই শান্তি নেই, সেই সুখ নেই, সেই দিনও নেই। সিনেমা, বাপরে বাপ, সিনেমার নেশা ছিল আমাদের। মাথা টাথা আঁচড়ানো হয়নি, এখন আগে খাবো। পুজো দিয়ে উঠলাম কেবল, এখন প্রায় দুটো মতো বাজে। এখন তাড়াতাড়ি খেয়ে নিয়ে, ভিডিওটা কালকে শেষ করিনি, আর ভিডিওটা খুব ছোটও হয়েছে। এবার একই ভিডিও তো, মেয়ে রান্নাবান্না ভিডিও তুলছে, কালকে সারাদিন ওই বাড়িতেই ছিলাম, ওই জন্য আমি আর ভিডিও করিনি, বুঝেছো। ওদিকে রান্নাঘরেও সব গোছানো কাজকর্ম, ওই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন, মাজা ঘষা, আর খাবার দাবার এখানে গরম করে রাখা আছে। এই যে খেয়ে নেবো এখন, ভাত আছে, মাছের ঝোল আছে, খেয়ে নিয়ে তাহলে রেডি হই। চলো সঙ্গে থাকো, কতক্ষণে ভিডিওটা শেষ করব, তারপরে তোমাদের একটু দেবো। আর তোমরা আমাকে একটু বলো না গো কমেন্ট করে, আমার এই দিদুনের এইটা কি করে আটকাবো। একবার আটকেছিলাম ডেনড্রাইট দিয়ে, জানো, এই দেখো আবার খুলে গেছে। তোমরা একটু আমাকে কমেন্ট করো তো কী দিয়ে আটকালে এটা থাকবে। ডেনড্রাইট না, ফেব্রিকুইক দিয়ে আটকেছিলাম। আমার নাতনি রোজ বলে, ও দিদা আমাকে তুমি ওটা এনে দিলা না, ওটা এনে দিলা না, আরে এটা আমাকে লাগাতে দিয়েছি, আমি তো লাগাতেই পারিনি এখনো, তো এনে দেবো কি, বুঝেছো। তো চলো রেডি হয়নি, খাওয়া দাওয়া করে রেডি হয়নি, ওদিকে ঠাকুর সেবা করছে, এদিকে আমিও সেবা করি। তারপরে ওই বাইরের শাড়িটাই পরে যাবো, একদিন পরেছিলাম তো আর একদিন পরে নিই, তারপরে ধোবো। এখনকার মতো বাই, ঠিক আছে। দুটো ভিডিও একসাথেই দিতে হবে, নাহলে খুবই ছোট হয়েছে, বারো তো বারো চোদ্দো মিনিটের ভিডিও হয়েছে, তা আরও মনে হয় কম।
ওই বেশি শ্যুট করিনি না, একই ভিডিও তোমরা দেখে বোর হয়ে যাবে, এমনিতেই ভিউজ নেই, তারপরে একই ভিডিও তোমাদের দেখাবো, ওই জন্য আর করিনি। এখন আমরা চাবি গেটে দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য যেতে পারছি না, টাইম হয়ে গেছে। এখন বাজে কটা? চারটে চোদ্দ। ইস, তাড়াতাড়ি খোল গেটটা, তাড়াতাড়ি খোল। চারটে চোদ্দ হয়ে গেছে গো।
হোক না, কি হয়েছে? চারটে চোদ্দ হয়েছে তো কি হয়েছে?
সাড়ে চার বাজে, সাড়ে চার বাজে শো আরম্ভ হয়ে যায়গি না।
দেরি আছে তো,
কাটা থাকলে কোনো ব্যাপার ছিল না,
হ্যাঁ
দেরি আছে।
কাটা থাকলে কোনো ব্যাপার।
হ্যাঁ, ও আবার বলছে টিকিট পা, ও আবার বলছে টিকিট পাওয়া যাবে, তাই বলছি ঘর এটা এরকম বলো না।
ওর এত বাড়ির কাছে একটু আগে আসতে পারলো না।
আরে ও আবার ডিউটি গেছিল না, ওর তো আবার ডিউটি করছে এখন আবার। ও দাদু পকেট প্যাকেট দিচ্ছে তো, অসুবিধা নেই। কত হলো তাহলে? দশ দশ কুড়ি, কত দাদু? চল্লিশ না? এ নাও ধরো রিমঝিম। এই যে রিমঝিমকে কিনে দিলাম। আর হাউস মোটামুটি ফুল, এই দেখো, এই যে মোটামুটি ফুল। ওই লোকটার কাছ থেকে কিনে ভালো হয়েছে তাই না? উনি বয়স্ক বেশ, তাই না? বয়স্ক মানুষ, বুড়ো মানুষ। সেই ভিড়ের মধ্যে আসলে বেশি গরম লাগছে। আরেকটা এই দেখো, এই তুমি তাকাও, এই ঝুলি, এই যে আমার প্রথম দর্শক, বিশাল দর্শক। আর এই যে, এই দেখো মোটামুটি হল ভিড় হয়েছে, খারাপ ভিড় হয়নি। এই যে সেই ছোটবেলার থেকে আসছি সুরেন্দ্র হল। বাবা, মেয়েটাকে নিয়ে আসতে পারলে ভালো লাগতো। খুব মিস করছি মন্দিরা তোকে হলে এসে।
দেখো কেবল বাড়ি আসলাম, এসে তালাটা খুলে, এ দেখো তালা, তালা তালাটা খুলে ঘরে ঢুকেছি, ঢুকে লাইটটা জ্বালিয়েছি। হ্যাঁ, ঘরে ফ্যানটা চালালাম, ঘরে তো গ্যাস হয়ে গেছে একদম, কি বলবো। দেখো এখন বাজে সাতটা উনতিরিশ, না ছাব্বিশ, সাতটা সাতটা ছাব্বিশ বাজে, এখনও সাড়ে সাতটা বাজেনি। এখন একটু ফ্রেশ হবো, সন্ধ্যেটা দেবো, দিয়ে ওই বাড়ি যাবো। এই দেখো কি এর হাতেই আমার মৃত্যু আছে। লোভ লাগবে না? দেখো এই আইসক্রিমের লোভে লোভে চলে এসেছি, গন্ধে গন্ধে।
ডাব্বাটা
অরুণ আইসক্রিম বলে কথা, কই ওই অরুণ নাকি এটা?
না, অরুণদা ঢুকে ইয়েতে ঢুকে নিয়ে আসলাম শোরুমে।
কই অরুণ লেখা নেই।
অরুণদা বাড়ি গেছে, আবার আসবে।
অরুণ অরুণ দা বাড়ি গেছে।
ছাড়বো?
জয়ী যা খুশি হবে রে, জয়ী তো পাগল হয়ে যাবে।
ওকে কি কবেটা দেখা যাচ্ছে রেখে দেবো?
হ্যাঁ ওমা, আমার সোনা দেখবে না? এ কি এখন থাক, ফ্রিজে ঢুকিয়ে দাও।
তাহলে ফ্রিজে ঢুকাই তাহলে।
হ্যাঁ ফ্রিজে ঢুকিয়ে দাও, আস্তে দেখো। हम यहाँ पर चला आया, ड्रेस चेंज किया, साड़ी खोलकर ड्रेस में चला आया इधर। এখন এডিট করছি এখানে বসে বসে। এই দেখো আইসক্রিম, আরে দেখো পাঁপড়, পাঁপড় দিয়ে আইসক্রিম বানিয়েছি।
আইসক্রিম, এটা এটা আমাদের কেকের মতো লাগছে, বাট এটা আইসক্রিম।
আহ
অরুণ মনে হচ্ছে।
অরুণই, কিন্তু কোথাও তো লেখা দেখলাম না। এমা আমি তোকে মামা করে ডেকেই যাচ্ছি, ওইগুলো আমি সিঁড়িতে মেলে দিচ্ছি। বৃষ্টি পড়ছে,
না না, সিঁড়িতে মেললে হবে না, সকালে সোমনাথের জামা কাপড়
ও মা, মা,
তাহলে এই ঘরে দিবি ফ্যান চালিয়ে?
রয়েছে না, ফ্যান চলবে সারা রাত।
ও মা,
এত কষ্ট করে এটা একা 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 নামিয়ে নিয়ে আসলি? আমি তোকে ডেকেই যাচ্ছি যে তুই
ও মা, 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 একটু শোনো।
যতটা আটা আটুক আর বাকিটা আমি মেলে দিচ্ছি সিঁড়িতে। এই তো খাও না, এগুলো খাও। চামচ নিয়ে আসবো? হাত দিয়ে খেতে অসুবিধা হচ্ছে না তো?
না, ওগুলো আছে না, আমি নিয়ে নেব। আমি কাটতে পছন্দ করি, তোমায় কাটতে হবে না।
তুমি কাটবা?
হ্যাঁ, আমি কাটবো।
আমার এখান থেকে এরম এরম ভাবে কাটবা, ঠিক আছে? কাটা যাচ্ছে না, এই এনে ফ্রিজ ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, এটাই ভুল হয়ে গেছে।
ঠিক আছে। হুম, ইয়াম্মি।
কি টেস্ট! আর এই গোল গোলগুলো কি, আমি তো সেটাই বুঝে পাচ্ছি না।
হুম, এগুলো দেখ কেকের মধ্যে।
হুম,
হুম, ব্লুবেরি হবে।
ব্লুবেরি।
হুম, খেতে তো এমনই।
আমার এই আইডিয়াটা কেমন বলো? হা
এটা মা যদি দেখে হাসতে হাসতে শেষ হয়ে যাবে।
দেখে নিয়ে আসি হ্যাঁ আমার মেয়েকে।
দিদা জানেন আমি ক্যামেরা অন করেছি, বাট সো ও মা, সেই খেতে তোমাদের আমি বলবো, তোমরা যদি কেউ খেতে চাও তাড়াতাড়ি চলে এসো, বেশি দিন কিন্তু থাকবে না এটা। কিন্তু আমি আগে কেটে নিই, পরে কথা বলছি। চলো কাটছি।